হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে কিন্তু আমি ফার্স্টেই একটা খাতা আর পেন নিয়েছি। তো তোমাদেরকে একটা মাপ আগে দেখাচ্ছি, তারপরে কিন্তু এই মাপ অনুযায়ী একটা কাটিং করে তোমাদেরকে দেখাবো। তো দেখো, চেস্টের মাপটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, মানে বুক কিন্তু পঁচিশ, আর কোমরের মাপটা দেখো, কোমর সমান কিন্তু একুশ। তো এই দুটো মাপ মানে বোঝো সে কতটা রোগা। তো এই ফর্মুলা কিন্তু হয় না, মানে এত রোগা মানুষের ফর্মুলা হয় না, কিন্তু আমি নিজের অভিজ্ঞতায় একটা মানে ফর্মুলা বানিয়ে ব্লাউজ বানিয়ে দিই, তো এত সুন্দর ফিটিংস আছে। তো তোমাদের সাথে আমি ওই জন্য একটু মাপটা শেয়ার করলাম যে এই মাপে আজকে আমি তোমাদের একটা কাটিং করে দেখাবো। তো দেখো, এখানে কিন্তু আমি একটা সাপোর্টিংয়ের কাপড় আগে নিয়ে নিয়েছি। তো এই কাপড়টা থেকে দেখো আমি ভাঁজটা আগে সুন্দর করে দিয়ে নিচ্ছি। তো আজকে কিন্তু আমি এই কাপড়টার ওপরে পিঠ কাটিংটা তোমাদের একদম পরিষ্কারভাবে দেখিয়ে দেব। তো দেখো, এখানে কিন্তু আমি উপর থেকে লম্বার মাপটা নিয়েছি সাড়ে তেরো, সাড়ে তেরোর বেশি নেওয়ার কোনো দরকার নেই। এবার এই দিক থেকে এই দিক আমি ছয়ে কিন্তু পয়েন্ট করেছি। তো এবারও কিন্তু সামনের দিক থেকে ছয় পয়েন্ট করে এবার বুকের লম্বাটা কত নেবে, তো বুকের লম্বাটা কিন্তু সাড়ে আট নেবে, মানে সাড়ে আটের কম নিলেও হয়ে যাবে, তবুও এক্সট্রা রাখার জন্য সাড়ে আট। তো আমি আট থেকে সাড়ে আটের মধ্যে রাখছি। তো এবার নিচের দিকে চলে যাবে, নিচের দিকে সাড়ে সাত থেকে আটের মধ্যে রাখবে। তো এই মাপ করে এই লম্বা করে দাগ টেনে কিন্তু এটা চার কোনা করে তোমরা এঁকে নেবে। এবার দেখো, এবার বগলের কাটিংটা করার জন্য আমি এক ইঞ্চি মতো কিন্তু তুলে দিচ্ছি। দেওয়ার পরে দেখো এই কোনা থেকে রাউন্ড শেপ আঁকতে আঁকতে উপর নিচ করে দুটো দিকেই দেখো সুন্দরভাবে আমি রাউন্ড শেপ দিয়ে এই বগলের শেপটা তৈরি করে নিলাম। তো আমার এই ছিল মাপ। তো এই মাপ অনুযায়ী যদি তোমরা পিঠের কাটিং করো একদম পারফেক্ট হবে। তো এই মাপগুলো যে এত রোগা মানুষ হয় আর কি, তো আমি কোনো মানে ব্লাউজের ফর্মারা এদের আনতে পারি না, মানে তিরিশ সাইজের ফর্মার দিলেও হয় না। তো আমি এটাকে কত সাইজ বলবো জানি না, এটা তো মনে হয় আটাশ সাইজও বলা যাবে না, যাই হোক ছাব্বিশ আটাশ এরকম একটা হবে। তো আমি এই মাপেই কিন্তু ফর্মালা বানিয়েছি, পিছনের পাট সামনের পাট, ওটা আমার চ্যানেলে দেওয়া আছে। আরও যদি কেউ জানতে চাও তো আমি পরে তোমাদের সাথে এর ফর্মুলা অবশ্যই শেয়ার করব।
তো পিঠের কাটিংটা আজকে সুন্দর করে কিন্তু আমি করে নিলাম। তো এই মাপেই দেখো কাটিং করে এবার রেডি করে নিলাম। এবার এই কাটিংটা বসিয়েই কিন্তু আমি আরও দুটো কাটিং করে নেব। তো সামনের পার্ট ও পিছনের পার্ট মেন ফেব্রিকগুলো কেটে নেব। এটা একটা সাদা হাকোবা ব্লাউজ হচ্ছে, তো এই জন্য আমি দেখো মেন ফেব্রিকগুলো কেটে রেডি করে নিচ্ছি, কারণ আমি এটা সামনে হুক দেওয়া ব্লাউজই করব, কিন্তু একদম নর্মালভাবে যেটা হয় আর কি, মানে বম্বে কাট হবে না, তো টেকিন দিয়েই তৈরি করব। এই জন্য আমি দুটো পার্ট একই সাথে বসিয়ে কেটে নিলাম। এবার তোমাদেরকে আমি দেখো সামনের গলার যে কাটিংটা হবে ওটা দেখাচ্ছি, নর্মালি হবে। তো দেখো এই দিক থেকে আমি আড়াই পয়েন্ট করেছি, করার পরে নিচের দিকটা আমি সাড়ে পাঁচে পয়েন্ট করলাম। আমি কিন্তু ছয় নেব না, তাহলে একটু বেশি গলাটা কাটিং হয়ে যাবে, কারণ হচ্ছে খুবই রোগা পাতলা, আমাকে সেটা মাথায় রেখেই কিন্তু কাটিংটা করতে হবে। তো এবার আমি দেখো রাউন্ড শেপ এঁকে যেভাবে গলা কাটিং তৈরি করি ওইভাবে করেই আমি কেটে কিন্তু সুন্দর করে রেডি করে নিচ্ছি। তো সামনের পার্ট আমি কেটে নিচ্ছি, দেখো সেম এটা বসিয়েই আমি কিন্তু একই সাথে কাটিংটা করে নেব। তো দুটো কাটিং তাহলে আমার একইভাবে হয়ে যাবে। তো সামনের পার্টটা আমি এইভাবে কাটিং করলাম। এবার পিছনের যে ডিজাইনটা করব ওটা তোমাদের আমি পুরো মাপ সহ আজকে দেখিয়ে দেব। তো দেখো পিছনের পার্ট করার জন্য এটা আমি নিয়ে নিয়েছি। তো দেখো এবার কিন্তু আমি সামনের দিক থেকে আড়াই ইঞ্চিতেই পয়েন্ট করব। এবার আমি ওপর থেকে নিচে দেখো সাড়ে তিনে পয়েন্ট করব, তারপরে আড়াই দিয়ে চার কোনা বক্স করে রাউন্ড শেপ দিয়ে নেব। তো এয়ার হোস্টেস পিঠের মধ্যেই ডিজাইনটা কেমন হবে তোমরা দেখলেই বুঝতে পারবে। এবার দেখো এখান থেকে কিন্তু আমি এক ইঞ্চি নামিয়ে দিচ্ছি, নামিয়ে দিয়ে সোজা কিন্তু নিচে চলে যাচ্ছি। তো নিচে দেখো আমি চার ইঞ্চি মতো ছেড়ে রাখছি। তো চার ইঞ্চিতে পয়েন্ট রেখে দেখো এখান থেকে এক ইঞ্চি মতো আমি দাগ টেনে নিচ্ছি। এবার দেখো এবার এই যে এই নিচে চার ইঞ্চি থেকে আমি ফিতেটা দিয়ে এক ইঞ্চি ওপরে একটা পয়েন্ট করে নিচ্ছি। নেওয়ার পরে দেখো এখান থেকে সোজা আমি ফিতে দিয়ে সাড়ে তিনে পয়েন্ট করব। তো সাড়ে তিনে পয়েন্ট করে দেখো এবার কিভাবে রাউন্ড শেপ দেব সেটা তোমরা হাতের দিকে লক্ষ্য করো, তাহলেই বুঝতে পারবে। ওপরের দেখো পয়েন্ট থেকে আমি সোজা এই মিডিলের পয়েন্ট অবধি হালকা বাঁকাতে বাঁকাতে কিন্তু নামিয়ে দিয়েছি।
দেওয়ার পরে দেখো এখান থেকে নিচ অবধি কিন্তু রাউন্ড শেপ দিয়ে দেখো কিভাবে আঁকছি। তো সেম এইভাবে এঁকেই আমি ডিজাইনটা তৈরি করে নেব। তো এবার আমি তোমাদেরকে পুরো ডিজাইনটা কাটিং করে দেখাচ্ছি, তো দেখলেই তোমরা বুঝতে পারবে। তো দেখো আগে আমি ওপরের অংশটা কাটিং করে নিচ্ছি, নেওয়ার পরে নিচের অংশটা সেম দাগে দাগে কাটিংটা করে নেব।
তো দেখো কাটিং করার পরে ডিজাইনটা কেমন এসেছে, তো কতটা সুন্দর লাগছে দেখো। এইরকম একটা যদি ডিজাইন করা যায় তাহলে কিন্তু পিঠের ডিজাইনটা বেশ সুন্দর আসে। তো আজকে কিন্তু আমি তোমাদের একদম মাপ সহ বলে দিলাম। তো তোমরা যখনই কিন্তু কাটিং করবে এই মাপগুলো একটু ফলো করবে, তাহলে দেখবে ডিজাইনের শেপটা কিন্তু ভীষণ সুন্দর আসবে। তো এই ব্লাউজটা আমি দেখো হাতার কাটিংটাও করে নিয়েছি। তো হাতার কাটিংটা একটা গ্লাস ঘটি হাতা হবে, ওটা আমি অফ ক্যামেরায় করেছি। আজকে আর তোমাদের আমি হাতার মাপটা দেখাচ্ছি না। তো এবার পিঠের এই যে কাটিংটা কিভাবে জুড়বো সেটা তোমাদের একটু সেলাই করে দেখিয়ে দিচ্ছি। তো দেখো ফার্স্টে আমি এই যে পিঠের এই কাপড় দুটো নিয়ে নিয়েছি। তো মিডিলটা দেখো আমি কেটে দেব, কারণ হচ্ছে এখান দিয়ে আমাকে একটা ফিতে সেট করতে হবে, এই ব্লাউজটা ফিতে বাঁধা হবে। তো এই জন্য আমি মিডিলটা আগে কেটে নিলাম। এবার মেন ফেব্রিক ও লাইলিন দুটো কাপড়ই একই সাথে বসিয়ে দেখো আমি কিন্তু সুন্দর করে আগে একটা সেলাই দিয়ে নেব। তো এই যে এই কাঁধের যেখানে ফিতে আমি জুড়বো, তো ওটা দেখো ভিতরের দিক দিয়েই বসিয়ে দিলে একবারেই কিন্তু হয়ে যাবে, কারণ হচ্ছে খুব সুন্দর ফিনিশিং আসে। তো এইভাবেই আমি আগে থেকে কিন্তু জয়েন করে একটা নর্মালি সেলাই দিয়ে নিচ্ছি। এবার আমি দেখো সোজা করে নিচ্ছি। সোজা করে নিয়ে দেখো যেরকম শেপ ছিল ঠিক সেই রকম শেপেই আমি কিন্তু হাত দিয়ে সেট আপ করেছি। করার পরে এর ওপর দিয়ে একটা আমাকে চাপ সেলাই দিতে হবে। তো দেখো এভাবে আমি সুন্দর করে আগে একটা চাপ সেলাই দিয়ে ডিজাইনটাকে সুন্দর করে সেটিং করে নিচ্ছি। তো এইভাবে সেটিং করে নিলেই কিন্তু এই ডিজাইনটা ভীষণ সুন্দর লাগবে।
তো আজকে কিন্তু আমি তোমাদের সাথে একটা ভীষণ সুন্দর ডিজাইন শেয়ার করলাম, একদম পরিষ্কার করে মাপগুলোও দেখিয়ে দিলাম। তো এইভাবে তোমরাও কিন্তু করে নিতে পারবে।
তো আমার আজকের ডিজাইনটা কেমন হয়েছে তোমরা দেখো, পুরো ব্লাউজটা আমি তোমাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি। তো দেখো সামনের দিকটা কিন্তু এই রকম এসেছে। তো সামনের দিকে আমি শুধুমাত্র হুকগুলো লাগিয়ে দেব। টেকিন দিয়েছি, দেওয়ার পরে এই যে হুকের পট্টি ও ঘর দেখো আমি দুটোই করে রেখেছি। তো এই নর্মাল ব্লাউজগুলো ভীষণ ভালো লাগে, খুব সুন্দর ফিনিশিংও আসে, তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণ সামনে শুধুমাত্র টেকিন দিলেই হয়ে যায়। তো এবার পিঠের ডিজাইনটাও দেখো, দেখলেই তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর ফিনিশিং এসেছে। তো আমি দেখো একদম নর্মালের ওপরেই কিন্তু ব্লাউজের ডিজাইনটা রেখেছি, আর দুটো লটকন ফুল আমি থোকা থোকা করে দিয়েছি। তো ব্লাউজটা একদম নর্মালভাবেই বানানো হয়েছে, ডিজাইনটা কত সুন্দর লাগছে তোমরা দেখো।
বন্ধুরা, আজকে যারা নতুন এসেছো আমার এই ভিডিওটা দেখছো তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু আমার ভিডিওর সাথে রোজ জুড়ে থাকো তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো আজকের মতো এইটুকুই, চলে আসবো আবারও অন্য কোনো ভিডিওর সাথে। তো সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।